কে এই সান্তা ক্লজ? সবটাই মন গড়া নাকি বাস্তবে ছিলেন তিনি? বড়দিনের অন্যতম বড় আকর্ষণ হলেন সান্তা ক্লজ। সান্তা ক্লজ বলতে আমরা যাকে চিনি, তিনি লাল রঙের পোশাক, চোঙ্গা আকৃতির লম্বা টুপি পরা সাদা চুল দাড়িওয়ালা এক বৃদ্ধ লোক। কেনই বা ঘুরে ঘুরে বাচ্চাদের মাঝে উপহার বিতরণ করেন? ইতিহাস ঘাঁটলে দেখা যায়, আজ যাকে আমরা সান্তা ক্লজ নামে চিনি, তার পেছনে রয়েছে লম্বা কাহিনী। উপহার আর জিঙ্গল বেলসের ঝোলা কাঁধে নিয়ে লাল টুকটুকে পোশাক, মুখ ভর্তি সাদা দাড়ি আর সাদা টুপি পরে মানুষের দোরগায় দোরগায় হাজির হন সান্তা ক্লজ। শিশুদের মুখে হাসি ফোটাতে তার জুড়ি নেই। যুগ যুগ ধরে বড়দিনে এভাবেই ছোটদের খুশি করতে হাজির হন সান্টা। সান্টার উপস্থিতি কি আদৌ রয়েছে নাকি সবটা মন গড়া? সান্তা ক্লজ বলে কি কেউ এখনও আছে? কে এই সান্তা ক্লজ? তার ইতিহাস কি? এই প্রতিবেদনে সেসব তথ্যই তুলে ধরব। কিছুটা অজানার এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন আজকে জেনে নিই সান্টা ক্লজের জীবন কাহিনী। সাধারণ মানুষ, বিশেষত শিশুদের সান্টা ক্লজকে নিয়ে কৌতূহলের শেষ নেই। আজও মানুষ বিশ্বাস করে বড়দিনের আগে সাদা গোঁফদাড়িওয়ালা লাল পোশাক পরা সান্টা ক্লজ রাতের অন্ধকারে এসে লাল ঝোলা থেকে উপহার রেখে যাবে চুপিসারে। যাকে আজ আমরা সান্টা ক্লজ নামে চিনি, তার এক সুদীর্ঘ ইতিহাস রয়েছে। খ্রিস্টীয় 3 শতকের দিকে খুঁজে পাওয়া যায় লাল পোশাক, লাল টুপি পরা সাদা ধবধবে দাড়িওয়ালা এই মানুষটিকে। সেন্ট নিকোলাস নামের এক সন্ন্যাসীকে ঘিরে সান্টা ক্লজের কিংবদন্তি শুরু। মনে করা হয় খ্রিস্টীয় 280 সালের দিকে এশিয়া মাইনর বা বর্তমান তুরস্কের পাতার নামের অঞ্চলে তার জন্ম হয়েছিল। সততা ও দয়ার জন্য সকল মানুষ পছন্দ করতেন তাকে। শোনা যায় বেশ ধনী ছিলেন এই মানুষটি। সবসময় সাহায্য করতেন গরিব দুঃখী অসহায় মানুষদের। সেন্ট নিকোলাস শিশুদের প্রিয় মানুষ হয়ে উঠেছিলেন তিনি। কথিত আছে একবার নিকোলাস দাস হিসেবে বিক্রি হয়ে যাওয়া 3 মেয়েকে রক্ষা করেছিলেন। পাশাপাশি তিনি ওই মেয়েগুলির বিয়েতে যৌতুক ও যাবতীয় খরচপাতি করেছিলেন বলে শোনা যায়। তারপর থেকেই তার জনপ্রিয়তা হয়ে যায় আকাশ ছোঁয়া। মানুষের রক্ষক হিসেবে পরিচিত পান তিনি। রেনেসাঁ পর্যন্ত সেন্ট নিকোলাস জনপ্রিয় ছিলেন ইউরোপে। আমেরিকায় তিনি পরিচিত পান 1800 শতকের শেষের দিকে। 1773 ও 1774 সালে পরপর দুইবার একটি পত্রিকার সামনে আসেন এক ডাচ পরিবার সেন্ট নিকোলাসের মৃত্যুবার্ষিকী উদযাপনের খবরে। সেন্ট নিকোলাসকে সংক্ষিপ্ত রূপে সেন্টার ক্লাস নামে ওই ডাচ পরিবার ডাকতেন। পরবর্তী সময়ে সেন্টার ক্লাস থেকে মূলত সান্টা ক্লজ নামটি জন্ম হয় বলে মনে করা হয়। 1820 সালের দিকে থেকে বড়দিন উপলক্ষে বিজ্ঞাপন দিতে দেখা যায় বিভিন্ন দোকানগুলিকে। অনেক সময় পত্রিকায় বিশেষ সংখ্যা বের হতো, যেগুলিতে প্রায়ই ছাপা হতো সান্টা ক্লজের ছবি। 1841 সালে ফিলাডেলফিয়ার একটি দোকানে তৈরি করা হয়েছিল একটি সান্টা প্রকৃতির মানুষ, যা দেখতে ভিড় জমেছিল হাজার হাজার শিশু।
1822 সালে ক্লেমেন্টের ক্লার্ক মুন নামে একজন বড়দিন উপলক্ষে লিখেছিলেন একটি কবিতা। সেটির শিরোনাম ছিল An Account of a Visit from Santa Claus. এই কবিতায় যে চরিত্র ফুটে উঠেছিল তার সারমর্ম হল, লাল পোশাকে সাদা দাড়িওয়ালা এক সান্টা আটটি হরিণ টানা গাড়িতে উড়ে উড়ে শিশুদের বাড়ি বাড়ি গিয়ে উপহার বিতরণ করছেন। 1881 সালে থমাস স্যান্ট নামক একজন আমেরিকান কার্টুনিস্টের আঁকা ছবি পত্রিকায় প্রকাশিত হলে সান্টা ক্লজের এই সাজে ব্যাপক খ্যাতি পায়। এখানে সান্টা হরিণ টানা গাড়িতে চড়ে কাঁধে উপহার ভর্তি ঝোলা নিয়ে বাড়ি বাড়ি গিয়ে বাচ্চাদের উপহার দেওয়ার চিত্র ফুটে ওঠে। এই ছবি গোটা বিশ্বে বেশ জনপ্রিয়তা পায়। এরপর থেকেই গোটা বিশ্ব সান্টা ক্লজের জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে। সান্টা ক্লজকে নিয়ে এমনই সব ভিন্ন ভিন্ন গল্প কথিত ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে সান্টার জন্য খাবার সাজিয়ে অপেক্ষা করে থাকে। শুধু তাই নয়, সান্টা তার উপরের ঝুলি থেকে তাদের মনের মতো জিনিস দিয়ে যাবেন বলেও বিশ্বাস করেন ছোট ছোট মুখগুলো। তবে সান্টা ক্লজের কাছ থেকে শুধু গিফট পাওয়া নয়, মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডার শিশুরা সান্টা ক্লজের জন্য এক গ্লাস দুধ ও প্লেটে বিস্কুট সাজিয়ে আলাদা করে রেখে দেন। ব্রিটেন ও অস্ট্রেলিয়ায় সান্টা ক্লজকে দেওয়া হয় বিয়ার ও মিষ্টি পিঠা। ডেনমার্ক ও সুইডেনে দেওয়া হয় পায়েস ও দারচিনি। আয়ারল্যান্ড ও সান্টার জন্য রাখা হয় ক্রিসমাসের বিশেষ পুডিং ও দুধ। এইভাবে সারা বিশ্ব জুড়ে ক্রিসমাসের আগের রাতে বাচ্চাদের ঝোলানো মোজা রং বেরঙের উপহারে পরিপূর্ণ হয়ে ওঠে, যা আজকের দিনে একটি অত্যন্ত জনপ্রিয় রীতি। তবে এটা গল্পকাহিনী হলেও শিশুদের বিশ্বাস যে সত্যি ক্রিসমাসের আগের রাতে সান্টা আসেন এবং তাদের উপহার দেন।